রাত বারোটার পর
একজন আরেকজনের উপর শুয়ে পড়ে।
একজন আরেকজনের উপর শুয়ে পড়ে, কি হবে?
একজন আরেকজনের উপরে শুয়ে থাকে। হবে না, তুমি পয়সাটা করো।
দুই পাশে মাঝখানে খাল, কি হবে? Neepa lifestyle ব্লগে আরো একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, তো আজকে কিছু মজার মজার ধাঁধা জিজ্ঞেস করব দুইজনকে, দেখি কেমন অ্যান্সার দিতে পারে। তো চলো let start.
रुको जरा, सबर करो।
তো তোকে আমি কি জিজ্ঞাসা করবো, তোর বদন দীক্ষা তো আমার হাসি পাচ্ছে।
ঠান্ডা লাগে।
ঠান্ডা
A few moments later.
ঠান্ডা লাগছে আমাদের, বুঝি ঠান্ডা লাগবে না।
লাগছে আমাদের, বুঝি ঠান্ডা লাগবে না, ওনারই একা ঠান্ডায় ধরেছে।
তোমার তোমাদের ফ্যাশন বেশি, আমার তো ঠান্ডা
ফ্যাশন বেশি, ফ্যাশন এবার করো, ফ্যাশন ফ্যাশন ফ্যাশন।
ঠান্ডা ঠান্ডা লাগছে। কই ফ্যাশন বানাচ্ছি আমি তো সাধু বাবার মতন কাঁথা
তো চলো জিজ্ঞেস করা যাক। দু
পায়ের মাঝখানে কি থাকে?
মাঝখানে।
দু পায়ের মাঝখানে কি থাকে?
নো। খাই কিছু না, কিছু না।
তো বল তাড়াতাড়ি, দু পায়ের মাঝখানে কি থাকে? বাবা, তোর কে বলেছে?
বলেছি আর আমি কি
কি ন্যাস্টিক মাইন্ড!
কি ন্যাস্টিক মাইন্ড, সত্যি।
ভাবে আমি বলবো, আমি বলবো, না না না,
না, যার যার কোশ্চেন সেই অ্যান্সার দেবে।
দু পায়ের মাঝখানে
থাকে দু পায়ের মাঝখানে কি থাকে?
अरे कहना क्या चाहते हो?
হাঁটু হাঁটু।
ঠিক ঠিক ঠিক।
তো চলো এবার ননদকে জিজ্ঞেস করা যাক। জিজ্ঞেস করবো? তুই তো আগেই লজ্জা পেয়ে যাচ্ছ, কি জিজ্ঞেস করবো?
করো করো, দেখি পারি কিনা,
পারবা মনে হয়? আমার তো মনে হচ্ছে না পারবা, তুই তো লজ্জাই মরে যাচ্ছে, পারবা কি?
দেখি চেষ্টা করে দেখি।
যাকে যাকে দেখে মনে হয় না যে পারবে না পারবে না, সে সবার আগে উত্তর দিয়ে দেয়। কাউকে আন্ডার এস্টিমেট করবা না।
রাত বারোটার পর একজন আরেকজনের উপর শুয়ে পড়ে, কি হবে?
একজন আরেকজনের উপরে শুয়ে থাকে।
রাত বারোটার পর একজন আরেকজনের উপর শুয়ে পড়ে, কি হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় নিলে হবে না।
ঘড়ি
ঘড়ি আবার কি করে শুয়ে থাকে?
সেকেন্ডের কাঁটা আর মিনিটের কাঁটার সাথে মিক্স করে দেখে নেবে যে একজনের একজনের উপরে শুয়ে থাকে।
ক পেয়েছো তুমিও?
Thank you thank you thank you.
কি কি কথা দিতে। তো গাইস এবার ও সেকেন্ড কোশ্চেন, দেখা যাক অ্যান্সার দিতে পারে কি পারে না। তো জিজ্ঞেস করবো, তুই আগে ঝিমিয়ে পড়েছিস একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে।
বলো না।
বলবো?
না বলতে হবে না, তুমি কোশ্চেনটা করো।
দুই পাশে বাল মাঝখানে খাল, কি হবে? দুই পাশে বাল মাঝখানে খাল, কি হবে?
বালটা তুমি এই বালের কথা বলছো নাকি গালাগালি দিচ্ছ? কোন বালের কথা বলছো তুমি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিক আছে, এটা হচ্ছে সিঁদুর।
ও ঠিক
কারণ
Guys,
ঠিক ঠিক ঠিক।
দিদিরা দুই পাশে বাল, মাঝখানে খাচ্ছি।
ভাবছিলাম যদি আমার মেয়ে না পারে তাহলে আমি বলে দেবো, কারণ যে দুই
পাশে বা মাঝখানে।
পাশে বার মাঝখানে খাট, কিন্তু অলরেডি বলে দিল।
ই হি, আমারটা শুনে বলো না তো, আমি জানি।
চলো নেক্সট কোশ্চেন, কোন এমন জিনিস আছে যেটা রাতেও দেয় সকালেও দেয় সারাদিন দেয়?
এবার আমাকে জিজ্ঞেস করবো না?
তো লাস্ট ধাঁধার কোশ্চেন, ঠিক আছে, দেখা যাক।
পারবা বলতে এখনই টেনশনে পড়ে গেছে, বলবে কি?
দেখি বলো।
যে প্রশ্ন জিজ্ঞেস করছে সে নিজেই টেনশনে পড়ে গেছে,
চুপ কর তুই, আমি কোনো টেনশনে পড়িনি।
না না তা তো না, না।
কারণ আমরা যদি সবকটা প্রশ্নের উত্তর পারি ওনাকে লঙ্কা খেতে হবে আবার।
হুম, হ্যাঁ চুপ করো। এমন কোন জিনিস আছে যেটা বললে গেছে
টয়লেট করবো।
কানটা একটু।
করেছি।
তো বলো, এমন কোন জিনিস আছে যেটা সকালে রাতে সারাদিনই দেয়?
এমন কোন জিনিস আছে যেটা রাত
সকালেও দেয়, রাতেও দেয়, সারা দিন রাতই দেয়।
দিন রাতে দেয়? মনে হচ্ছে তো এটা পারবো।
বলো, তাড়াতাড়ি বলো, সারা দিন রাত দেয় এমন কোন জিনিস সারা দিন রাতই দেয় তোমারে?
গাইস, এটা মনে হয় আমি পারবো না, তো আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।
অবশ্যই জানাবেন।
আমি বিনার,
মনে হয় না পারবে, মুখ দেখে মনে হয়েছিল পারবে না।
আমি বিনার, মাকে লঙ্কা খেতে হবে তো।
ঠিক আছে,
এরকম কিছু বলাই হয় নাই যে লঙ্কা হারলে লঙ্কা খেতে হবে, এসব কিছুই বলা
না না, লঙ্কা খাওয়ার কথা বলা হয়নি আজকে,
মা,
হয়নি।
নেক্সট দিন।
তো নো ওয়ে।
পানিশমেন্ট হবে না।
তো গাইস, আপনারা যদি জানেন যে ধাঁধার প্রশ্নটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বিদায়, টাটা।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?